Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো টিনুর ফ্ল্যাটে যাওয়া নিয়ে অনেক মানুষেরই মাথা ব্যথা দেখছি এবং অনেকেই স্লোগান তুলেছে দর্শকদের উদ্দেশ্যে, সবাই গিয়ে কমেন্টস বক্সে লেখো তুমি কেন ফ্ল্যাটে যাচ্ছ না, তোমার ফ্ল্যাটের কি হলো, ফ্ল্যাটের আপডেট এগুলো দাও। আচ্ছা, এতদিন ছিল তুমি কবে দিল্লি যাবে, আদৌ যাবে কিনা, এখন হলো ফ্ল্যাটে যাবে কি যাবে না, যাই হোক, তো এই নিয়েই আজকের ভিডিওটা। তো দেখো কি বলি কি না বলি, তো স্কিপ না করে সঙ্গে থেকে, ঠিক আছে? দেখো, কিছু মানুষকে আছে কোনোভাবেই বোঝানো যাবে না বা বুঝিয়ে বুঝিয়ে বলার কোনো প্রয়োজনই নেই। মানে কিছু পাগল তো থাকেই ওয়াইটিতে, যারা কিনা যেটা বলে সেটার উপরেই মানে স্টিক হয়ে থাকে, যে এটাই বলবো এটাই করবো, এটার মানে থাকছেই না, ঠিক আছে? তো সেই রকম পাগলকে আমাদের কি করতে হবে, চোখে চোখে রাখতে হবে যে এরা কি বলছে না বলছে বা কি করছে না করছে, জাস্ট দূর থেকে ওয়াচ করতে হবে এবং মাঝে মাঝে এদেরকে নাড়া দিতে হবে, ব্যাস এইটুকুই, এর বেশি এদের পাত্তা দেওয়ার প্রয়োজন নেই, ঠিক আছে? তো চলে আসি টিনুর ভিডিওতে। দেখো, টিনু আপাতত তার মাস্তুতো দাদার বাড়িতে অর্থাৎ নয়ডাতে আছে। তো নয়ডাতে আমি বললাম কি করে, কারণ টিনু একটা কমিউনিটি পোস্ট দিয়েছে গতকাল রাত্রে, যেহেতু একটা জানো অ্যালার্ট জারি করা হয়েছে টেরোরিস্ট অ্যাটাক নিয়ে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়, তো দিল্লি তো হাই অ্যালার্ট এলাকা, আমাদের কলকাতাকেও বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গলকেও বলা হয়েছে। তো সেই জন্য টিনু হয়তো তার আপডেট অর্থাৎ সেফটি আপডেট নিয়ে একটা আপডেট পোস্ট দিয়েছে, নয়ডাতে আছে, ভালো আছে। তো এটা ওর সচেতন নাগরিক হিসেবে একটা কর্তব্য ও করেছে। তো সেই জায়গা থেকে আমি বলতে পারছি ও এখন নয়ডাতে আছে, ঠিক আছে? না আমি ভিডিওর বাইরে বলছি, না নিজের থেকে বলছি, ঠিক আছে? এইবার চলে আসি, সেখানে আছে তো আমরা দেখতে পাচ্ছি, কোথায় আছে সেটাও আমরা জানি। কিছু কিছু ক্রিয়েটার তো এটাও জানে না যে টিনু যে বাড়িতে বা যাদের সঙ্গে আছে তার সাথে টিনুর কি সম্পর্ক, ঠিক আছে? এ তো জানেই না, এটা শুনতে পাচ্ছি অনেকের মুখে যে কার বাড়িতে আছে না আছে, বা এই মাসতুতো দাদাকেই পিস্তুতো দাদা অর্থাৎ পিসির বাড়ি বানিয়ে দিচ্ছে, অর্থাৎ বিয়ে বাড়ি বানিয়ে দিচ্ছে। তো এইরকম অনেক কানা ঘুষো এদিক ওদিক শুনছি, কারণ সবার ভিডিও আমার এখন এই পরিস্থিতিতে আর দেখা হয় না, কারণ সময় লাগছে আর সেই সময়টুকু আমার আপাতত নেই। তবে হ্যাঁ, কানা ঘুষো থাকলে আর ভিডিওর টাইটেল দেখলে মোটামুটি বোঝা যায় কে কোথায় কি বকবক করছে, তো সেই জায়গা থেকে শুনতে পাচ্ছি এসব কথাবার্তা হচ্ছে। তো যাই হোক, একটা কথা হচ্ছে আমি কাউকে নিয়ে বলবো তার ভিডিও দেখবো না, না দেখে বলাটা হচ্ছে মূর্খামি, এবং সেটা তার শিক্ষার পরিচয়ই দিয়ে দিচ্ছে যে কতটা শিক্ষিত। আমি তাকে নিয়ে তখনই বলতে পারি জোর গলায় যদি আমি তাকে পুরোটা দেখি। তো আমি তাকে জানি না, না জানলে আমি বলবো কোথায় আছে জানি না, বা এটা কে, যদি তোমরা আমাকে হেল্প করো, এরকম আমি অনেকেই কমেন্টস আমার আমার ভিডিওতে বলি, দেখবে ভিউয়ার্সরা যদি জানো তো আমাকে হেল্প করো, তো সেই রকম। তো যাই হোক, আমরা জানি ওটা হলো টিনুর নিজের নিজের মাসির ছেলের বাড়ি, তো সেখানে কর্মসূত্রে আছে, তার শ্বশুর বাড়িও ওই অঞ্চলে, তার মানে অনেকটাই নিকটাত্মীয়ের ব্যাপার। তো তার পিসির ছেলের বিয়ে, সেটাও আমরা জানি। এইবার প্রশ্নটা আসছে আসছে যে টিনু দিল্লিতে এলো কিন্তু নিজের ফ্ল্যাটে কেন উঠলো না? তো আমরা ইতিমধ্যেই জানি, অনেকেই আগেও মানে দেখেছি যে টিনুর ফ্ল্যাটটা হচ্ছে অ্যাকচুয়ালি দ্বারকা অঞ্চলে, যেটা কিনা দিল্লির সাউথে অর্থাৎ দক্ষিণ দিকে। তো আমরা যখনই দেখেছি টিনু দিল্লি এসছে, তো নিউ দিল্লিতে এসছে, নিউ দিল্লি থেকে তোমার ফার্স্টে ওর দাদার বাড়িতে বরাবরই গেছে, ডাইরেক্ট মানে ওর ফ্ল্যাট যে জায়গায় সেখানে যায়নি, কারণ সেখানে যেতে একটু মানে বাস ট্রেন এরকম পাল্টে পাল্টে যেতে হয়, কি ডাইরেক্ট তোমার গাড়ি ভাড়া করে যেতে হবে বা তোমার র্যাপিডো বা যাই হোক বুক টুক করে যেতে হবে। তো সেই জায়গায় আমরা বরাবরই কি দেখেছি, ফ্ল্যাট থেকে যদিও দিল্লিতে এসছে তো আগে মাসুদ দাদার বাড়ি এসছে, তারপর দিল্লি স্টেশনে এসছে, বা অন্য পিসির বাড়ি গেছে তখনও মাসুদ দাদার বাড়ি এসছে, তারপর পিসির বাড়ি গেছে, আবার পিসির বাড়ি থেকে যখন এসছে তখনও মাসুদ দাদার বাড়ি এসছে, তারপর আবার নিজের ফ্ল্যাটে গেছে। মানে মাসুদ দাদার বাড়িটা যেহেতু মাঝখানে, ওরা সবসময় ওর ঠাম্মিকেও নিয়ে যখন এসেছিল, যাতায়াত করেছে, তখন এই মাসুদ দাদার বাড়িতেই উঠেছিল। সেটা সবাই দেখেছো নিশ্চয়ই যারা দেখো টিনুকে। তো সেই রকম টিনুরা মাসুদ দাদার বাড়িতে সবসময় আসে, আর এরা হলো অতিথি পরায়ণ বৎসর, এটা তো আমরা দেখছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আহ কেউ কেউ বলছে যে টিনু তার নিজের জায়গা থাকতে কেন যাচ্ছে না। তো না যাওয়ার এটাই কারণ যে আগে ওরা বরাবরই এই দাদার বাড়িতে ওঠে, তারপর সেখান থেকে অন্য জায়গায় যাওয়ার হলে যায়। এইবার আমরা যখন এর আগে, ঠিক আছে, এই পিসির বাড়ি যেতে দেখেছিলাম, তখনও এদের আগেই মাসুদ দাদার বাড়িতে আসতে দেখেছিলাম এবং এখান থেকেই পিসির বাড়ি যেতে দেখেছিলাম। এমন নয় যে ওরা ডাইরেক্ট ওই ফ্ল্যাট থেকে পিসির বাড়ি চলে গেছিল, ঠিক আছে। তো হয়তো এবার যেহেতু পিসতুতো দাদার বিয়ে এবং সেটার উপলক্ষেই বেসিক্যালি ওর মানে তাড়াতাড়ি টিকিট বুক করে আসা, যেহেতু আগেই বলেছে যে ওর টিকিটটা পাচ্ছিল না এবং রাজধানী টিকিটও পায়নি, অন্য টিকিট বুক করে চলে এসেছে, তো সেই কারণেই হয়তো আমরা দেখতে পাবো ও এই মুহূর্তে ফ্ল্যাটে যাবে না। আমার যদ্দূর একটা তোমার কি বলবো ইনার সেন্স বলছে ও সম্ভবত এই মুহূর্তে ফ্ল্যাটে যাবে না, ও আগে ওর পিসতুতো দাদার বাড়িতে যাবে যেখানে বিয়ের উৎসব চলছে। হয়তো আমরা সেখানে ওর ঠাম্মিকে অলরেডি দেখতে পাবো যাওয়ার পর, ঠিক আছে, পৌঁছে গেছে সেখানে। তো এবং এটা হয়তো দুই একদিনের মধ্যেই হবে, কারণ অলরেডি আমরা টিনুর ব্লগিংয়ে দেখতে পেলাম যে তার মা ওখানে বিয়ে বাড়ি যাওয়ার মতো একটা ব্যাকপ্যাক করছে, সব জিনিসগুলো কিন্তু সেখানে নিয়ে যাবে না, এখানেই রেখে যাবে। তো সেই জন্য সেরকম মতো জিনিসপত্র নিচ্ছে এবং বিয়ের অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটাই হলো কারণ, আমি বলতে চাইছি যে এই কারণেই ওরা এইখানে হল্ট করেছে এবং নিজের জায়গায় যায়নি। মোটামুটি বিয়ে বাড়ি এখান থেকেই যাবে এবং এখান থেকেই সমস্ত অনুষ্ঠান টনুষ্ঠান মিটিয়ে তারপর আবার এখানেই ফিরবে এবং এখান থেকে হয়তো ফ্ল্যাটে যাবে, ঠিক আছে, যদি আর কোনো সমস্যা না থাকে। দেখো কার কি প্ল্যান আছে, কে কিভাবে নিজের রুটিনটাকে গুছিয়েছে সেটা তো একমাত্র সেই জানবে, আমরা শুধু সেটাকে তোমার মানে আন্দাজ করতে পারি, হয়তো এটার পর ওটা হবে, ওটার পর সেটা হবে, ঠিক আছে। এবং যারা ভাট বকছে অ্যাকচুয়ালি টিনুকে নেগেটিভ দেখাবার চেষ্টা করছে, মিথ্যাবাদী বলার চেষ্টা করছে, তো তারাও কিন্তু এই আন্দাজটা করে নিয়েই বলছে, আর কিন্তু কিছুই নয়। টিনু কিন্তু কিছুই বলেনি যে সে মিথ্যে প্রমাণিত হবে, শুধু সে কিছু বলছে না, সেটার উপর ভিত্তি করে এরা যা খুশি তাই বলছে। এবার যদি টিনু কিছু উত্তর দেয় তো সেটার উপর ভিত্তি করে আবার মানে পাকাও করতে থাকবে, মানে কারণ অলরেডি এ গল্প পাকাতে পাকাতে টিনুর ফ্ল্যাট নেই, অমুক নেই বলে মোটামুটি দর্শকদের কথা মতো গল্পের গরুকে রকেটে চড়িয়ে দিয়েছে। তো সেটা কথা না, কথাটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা যে একে নিয়ে এই ধরনের কথাবার্তা বলছি এর কানে কিন্তু ঢুকছে। এর রিসেন্ট ভিডিও দেখে বুঝলাম বেশ চটেছে, চটে যাওয়ার দরুন দর্শকদের ভরকাতে চেষ্টা করছে, যাও যাও সবাই গিয়ে টিনুর কমেন্টস বক্সে লেখো তোমার ফ্ল্যাট কই ফ্ল্যাট কই বলে সোচ্চার হও। মানে নিজে যে বলেছে এই ব্যাপারটা সেটাকে সত্য প্রমাণিত করার জন্য এখন দর্শক খেপাতে চাইছে। তো অলরেডি আমাকে আমার এক প্রিয় দর্শক হেল্প করেছে এর পাস্ট জানার জন্য। আমি ভাবছিলাম যে হঠাৎ এ টিনুকে নিয়ে এত বাজে কথা বলছে কেন, বা সবসময় টিনুকে নিয়ে এই গাল গল্পটা দিচ্ছে কেন, যেটা দেখাচ্ছে না সেটাকে নিয়ে সোচ্চার হচ্ছে কেন, এবং সব সময় টিনুর সঙ্গে ফোকলাকে দেখে কেন? মানে টিনু যেখানেই থাক সে ফোকলার ছায়া দেখে। টিনুর ফ্ল্যাট যে ফ্ল্যাটে যেহেতু টিনু যাচ্ছে না, অতএব সেখানে ফোকলা নিশ্চয়ই কাউকে নিয়ে আছে, তাই টিনু সেখানে যাচ্ছে না, মানে ইত্যাদি ইত্যাদি নানা রকম বাট বকছে। তো কেন, এই কারণটা কি? তো কেউ একজন আমাকে জানালো, কারণ আমি অলরেডি খবর কিন্তু মানে কারণ আমি খবরটা জানতামই না, আমার কাছে এটা পুরোই নতুন, যে কোনো এক সময় এই ক্রিয়েটার টিনুর ছবি থাম্বনেলে ইউজ করা বা ফোকলার ছবি থাম্বনেলে ইউজ করার হবে হয়তো, এদের ছবি থাম্বনেলে ইউজ করার জন্য ফোকলা একে স্ট্রাইক মেরেছিল সম্ভবত, আমি শুনলাম একজন আমার প্রিয় দর্শকের কাছ থেকে। তো সেই কারণেই এর বেসিক্যালি রাগ টিনুর উপর, তার থেকেই এই মানে ভাড়াসগুলো বেরোচ্ছে। এবং এই ভাড়াসগুলো বেরো ভাবছিল নিজে বলছি তো বলছি, ভিউজ তো হচ্ছে, ইনকাম তো হচ্ছে, কিন্তু সেটার উপর ভিত্তি করে যে কেউ অ্যাটাক করতে পারে, মানে আমি বা অন্য কেউ বলছে কিনা আমি বলতে পারবো না, অন্তত আমার চোখে তো পড়েছে, তার জন্য আমি অবভিয়াসলি প্রোটেস্ট করছি, তার জন্য হয়তো খেপে গেছে। অ্যাকচুয়ালি একটা জিনিস জানবে, এই যে আমি ছোটো ছোটো শর্টসগুলো তোমাদের জন্য ছাড়ছি, প্রমাণস্বরূপ কেউ বলছে তার উপর ভিত্তি করে আমি বলছি, ফাঁকা আওয়াজ দিলে তো হবে না। তো সেই শর্টসগুলো নিলে মানে তোমার অলওয়েজ একটা নোটিফিকেশান যার থেকে নিচ্ছি তার কাছে চলে যায়। অতএব আমি যে তার থেকে শর্টসগুলো নিচ্ছি সেটা কিন্তু তাকে না জানিয়ে তার অলক্ষ্যে নিচ্ছি না, তার জানার কথা এটা তো অলরেডি সে জানছে, অবভিয়াসলি নোটিফিকেশনে যাবে, তো তাই জন্যই কিন্তু এ এরমভাবে খেপে গেছে বলতে পারো, এবং দর্শকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে খেপে গিয়ে এই ধরনের কমেন্টস করে টিনুর বিরুদ্ধে আর কি খেপিয়ে তুলছে বলতে পারো। আগেও আগেও খেপাচ্ছিল, এমন নয় যে আগে খেপাচ্ছিল না, আমার বলার পর খেপাচ্ছে, এখন একটু বেশি করে খেপে গিয়ে খেপাচ্ছে, এটা হতে পারে। তো যাই হোক, আসল কারণটা বুঝেছি যে এর অ্যাকচুয়ালি পাগল হওয়ার কারণটা কি। আবার অনেকেই বলছে এর সম্বন্ধে অনেক কথা জাগবে, সেই সব নিয়ে আমি আর বলবো না, কারণ আমি জানি না যেটা, সেটাকে নিয়ে আমার বলার কোনো প্রয়োজন নেই, মানে প্রাইভেট অ্যাটাক করার আমার কোনো ইচ্ছা নেই, কিন্তু যেটা ওয়াইটিতে ঘটেছে বা যেটা ঘটেছে বলে আমার দর্শক আমাকে জানিয়েছে, তো সেটুকুই শুধু উত্থাপন করলাম। আর বাদ বাকি এর ভাট বকার নমুনা তো আমার মাধ্যমে তোমাদের সামনে আসবেই। এবং টিনুর বিরুদ্ধে উইদাউট প্রমাণ যে কেউ যদি এই ধরনের কথা বলে, তো অবভিয়াসলি আমি তার বিরুদ্ধে কথা বলবো, এটা তো স্বাভাবিক, ঠিক আছে। টিনু তার ভিডিওতে প্রমোশনাল ভিডিও করছে, তার ইনকাম শুধু ভিডিওতে সীমাবদ্ধ নয়, প্রমোশন থেকেও আসছে, কিন্তু এদের চোখ টাটাচ্ছে কিসে? টিনুর ভিউজের উপর। অর্থাৎ টিনু তাদের কথা মতো টিনু ভাট বকছে, মিথ্যে কথা বলছে, লোককে বুদ্ধ বানাচ্ছে, দর্শকদের উত্তর প্রশ্নের উত্তর দিচ্ছে না, অতএব তার ভিউজ এত বেশি হচ্ছে কেন? মানে কোনোভাবে একে ডাউন করতে হবে। এবং এদের অ্যাকচুয়ালি মোটিভ হচ্ছে টিনুর যেহেতু সোর্স অফ ইনকাম ইউটিউব, এবং ইনকাম ইউটিউবের দৌলতেই প্রমোশনাল ভিডিওগুলো পাচ্ছে, কাজেই এই ভিডিওর ভিউজ ডাউন করো, যাতে প্রমোশনগুলো না পায়, ইনকাম যাতে না করতে পারে। আর দিল্লির মতো জায়গায় ইনকাম যদি না করতে পারে তাহলে সে কোনোভাবেই সেখানে থাকতে পারবে না। অর্থাৎ এবার অন্যান্য সময় যেরকম টিনুকে ফ্ল্যাট থেকে বার করে দেওয়ার একটা প্রচেষ্টা হয়েছিল বিভিন্নভাবে, বিভিন্ন দিক থেকে, বিভিন্ন জনের মাধ্যমে, ঠিক এইবারও দিল্লি থেকেও ভাগাবার একটা প্রচেষ্টা অনেকেই নিজেদের দিক থেকে তৈরি করার চেষ্টা করছে। তো টিনুর এই ব্যাপারে একটু হলেও অ্যালার্ট থাকা প্রয়োজন, এবং আমার মনে হয় এই ভিডিওগুলোর অবভিয়াসলি ওর দেখে ওর মতো ওর ডিসিশনটা ও কি নেবে সেটা ওর একটু হলেও ভাবা প্রয়োজন, ঠিক আছে? কারণ এরা দর্শক তাতাবার চেষ্টা করছে, আর দর্শকই যেখানে ইউটিউবের মূল কাণ্ডারি, তো সেখানে দর্শকদের তোয়াজ আমাদের করতেই হবে। তোয়াজ ঠিক বলবো না, দর্শকদের মন বুঝে চলতে হবে যে কোন দর্শক তার মানে প্রিয় পাত্র, মানে কাছের ব্লগারের কাছ থেকে ঠিক কি জানতে, কি শুনতে বা কি দেখতে চাইছে, ঠিক আছে? তো এইটুকু ক্লিয়ার তো আমার মনে হয় টিনুর তরফ থেকে টিনুর করা উচিত। এবার জানি না টিনু কি করবে, কারণ আমরা শুধুমাত্র আর্জি জানাতে পারি। এইবার বলা না বলা বা যা কিছু ডিসিশন নেওয়া সেটা তার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, আমরা কি পরবর্তীকালে দেখতে চলবো বা দেখবো সেটা তো আমাদের ওয়েট করতে হবে, কারণ টিনু কি করবে সেটা তার পুরোপুরি ব্যক্তিগত ব্যাপার। এবার ওখানেও ভালো আছে, সুন্দরভাবে আছে, মিলেমিশে আছে, তাতেও লোকের চোখ টাটাচ্ছে। ব্লগিংয়ে কি দেখাচ্ছে? কিছুই তো নেই, খাওয়া, শোয়া, খেলা, ঘোরা, বেড়ানো ইত্যাদি। তো একজন বাড়িতে বসে ব্লগিং যখন করে তো সে কি দেখাবে? সে বাড়িতে যেটা করে সেটাই দেখাবে। তোমার ভালো লাগলে দেখো, নাহলে দেখো না। এটা হলো তা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আমাদের তো কেউ ঘাড় ধরে কান ধরে ভিডিওর সামনে বসিয়ে দিচ্ছে না, এটা আমাদের মর্জি, আমরা দেখবো কি দেখবো না। যারা টিনুকে ভালোবাসে, যারা টিনুকে ভিউজ দিতে চায়, তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা টিনুকে দেখবে না দেখবে না। এইভাবে তাদের চটিয়েও কোনো লাভ নেই, না চটিয়েও কোনো লাভ নেই। অ্যাকচুয়ালি টিনুর নেগেটিভ দর্শকও আছে, পজিটিভ দর্শকও আছে, কাজেই এখানে চটানো না চটিয়ে কিছু এসে যাবে না। টিনুকে দেখতেই যায় লোক একটা কৌতূহল থেকে যে টিনু অ্যাকচুয়াল কি করছে, কি করতে চাইছে, পরবর্তী পদক্ষেপ কি। তার জন্য টিনুর তার ভিডিওর মধ্যে একটু ইন্টারেস্ট গ্রো করিয়ে রাখতেই হয়। এই যে ভিউজ ডাউনের কথা বলছে না, লোক দেখো না, দেখার প্রয়োজন নেই, টিনুকে বয়কট বয়কট করো, এটা কিন্তু কেউই করবে না। কারণ টিনুর ঠাম্মি কোথায় আছে এখন দেখার জন্য সবাই পর্দায় চোখ রাখবে টিনুর ভিডিওতে, ঠিক আছে? টিনু এরপরে কি করছে, কাল কি করবে, এরপরে কি করতে চলেছে, এই যে একটা ক্লাইম্যাক্স, এটা টিনু তার ভিডিওতে তার চ্যানেলে বরাবরই রেখেছে। তার জন্য তার ভিউজ কিন্তু একটা মানে মিডল ধরে চলছে, একদম ডাউনও হচ্ছে না আবার আপও হচ্ছে না। মাঝে মাঝে আপ হয় যখন কিনা একটা খুব মানে ইন্টারেস্টিং কন্টেন্ট থাকে তখন হয়। আর অ্যাকচুয়ালি এখন ভিউজের কি অবস্থা সে তো সবাই জানো, সবারই চ্যানেলের ভিউজ ডাউন, সেখানে এরকম হবে সেটা স্বাভাবিক। তো সেইখানে এদের এই প্রচেষ্টাকে দেখে আমাদের হাসা ছাড়া আর কোনো কাজ থাকে না। অ্যাকচুয়ালি চেষ্টা সবাই করছে সবাইকে ডাউন দেখাবার, কিন্তু এই করতে করতে যে নিজেদের একটা ফেস লস হচ্ছে সেটা বোঝার ক্ষমতা এদের থাকা প্রয়োজন। যাই হোক, কারোর ক্ষতি চাওয়া, কারোর ক্ষতি করা, এটা যে কতটা মারাত্মক একটা প্রভাব ফেলে তার নিজের ওপর, সেটা তারা ভবিষ্যতে ঠিকই বুঝতে পারবে। আমি তো মনে করি অতি বড় শত্রুরও খারাপ চাওয়াটা নিজের কাছে পাপের সমান, তাই না? তো আমি তো স্বয়ং বেচুরও কোনো ক্ষতি চাই না। আমি চাই বেচুর তোমার বোধ শক্তির উদয় হোক এবং অ্যাকচুয়ালি ও যে ভুল ত্রুটিগুলো করেছে সেগুলো শুধরে নিয়ে একটা নর্মাল লাইফ, একটা পজিটিভ লাইফে ফিরে আসুক, এটা হচ্ছে আমার চাওয়া। ঠিক যেভাবে টিনুকে আমি সাপোর্ট করছি ঠিক সেইভাবে বেচুকেও তার লাইফে ফিরে দেখতে চাই। শুধু চাই বাচ্চাটা যাতে মাকেও পায় বাবাকেও পায়, এইটুকু হচ্ছে আমার চাওয়া। আমি কখনোই বোকার মতো চাইতে বসবো না যে এত কিছু বলার, এত কিছু নেগেটিভিটি ছড়াবার পর বেচুর কাছে টিনু ফিরে যাক, কারণ ফেরাটা সম্ভবই না। একটা মানসিক ব্যাপার, একটা মনের ব্যাপার, কাউকে মেনে নেওয়ার ব্যাপার, সেটা বেচুও পারবে না, টিনুও পারবে না। কাজে কাকে বলবো কার কাছে ফিরে যাওয়ার কথা বা কাকে বলবো কাকে ফিরিয়ে আনার কথা, এটা সম্ভব নয়। কারণ অনেক মানে অনেক জায়গার জল অনেক জায়গায় চলে গেছে। সেখানে থেকে এই দুটো নদীর পথ, এই দুটো নদী, নদীর মতোই তো এদের জীবন, কখনো মিলবে না, ঠিক আছে? তো যাই হোক, এটুকুই ছিল আজকের ভিডিওয়ে আমার বক্তব্য বিষয়। কেমন লাগলো অবশ্যই জানিও তোমাদের মূল্যবান কমেন্টসের মাধ্যমে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড হাইপ দিয়ে আমার পাশে থেকো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.